হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অগ্রণী ব্যাংকের Foreign Currency Account সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি। এই ভিডিওতে আপনি কোন কোন ফরেন কারেন্সিতে এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন এবং এই অ্যাকাউন্টটি খোলার জন্য আপনার কি কি ধরনের দলিলপত্রাদি অথবা কাগজপত্র প্রয়োজন পড়বে এবং এই অ্যাকাউন্টের অন্যান্য যত ধরনের নিয়ম কানুনাদি আছে সে সম্পর্কেও আপনি তথ্য পাবেন। এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এরকম আরও অনেক ধরনের ভিডিওর জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো এখন আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাংলাদেশ ব্যাংকের পূর্ব সম্মতি ছাড়াই যে অ্যাকাউন্ট অনুমোদিত ডিলার শাখা দ্বারা বৈদেশিক মুদ্রায় খোলা ও পরিচালিত হয় তাকে Foreign Currency Account বলে। তো কারা এই অ্যাকাউন্ট খুলতে পারবেন? স্বনির্ভর প্রবাসী বাংলাদেশি সহ প্রবাসে বসবাসরত ও কর্মরত বাংলাদেশি নাগরিক প্রাথমিক আমানত ছাড়াই Foreign Currency Account খুলতে পারবেন। বাংলাদেশে বা বিদেশে বসবাসরত বিদেশি নাগরিক এবং বিদেশে রেজিস্ট্রিকৃত ও বাংলাদেশ ও বিদেশে পরিচালিত বিদেশি সংস্থাসমূহ এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই অ্যাকাউন্ট খুলতে পারবেন বিদেশি মিশন ও তাদের কর্মীগণ। বাংলাদেশে কর্মরত বিদেশি বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানের বেতনভুক্ত বাংলাদেশি নাগরিক যাদের বেতন অথবা কনসালটেন্সি বা সম্মানী বৈদেশিক মুদ্রায় প্রদান করা হয়। শুল্ক কর্তৃপক্ষের দ্বারা লাইসেন্সকৃত ডিপ্লোম্যাটিক বন্ডেড ওয়্যারহাউস, যেখানে ডিউটি ফ্রি হবে। বিদেশি বা আন্তর্জাতিক দাতা সংস্থা কর্তৃক পরিচালিত প্রজেক্ট বাস্তবায়নের উদ্দেশ্যে গঠিত দেশি এবং জয়েন্ট ভেঞ্চার চুক্তিভুক্ত ফার্মসমূহ যা প্রজেক্ট সমাপ্ত হওয়ার সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। তো এই সমস্ত ধরনের ব্যক্তি অথবা সংস্থাসমূহ অগ্রণী ব্যাংকের Foreign Currency Account খুলতে পারবেন। তো আসুন দেখা যাক কোন কোন বিদেশি বা বৈদেশিক মুদ্রার সাহায্যে আপনি এই ফরেন কারেন্সি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো ফরেন কারেন্সি অ্যাকাউন্টটা খুলতে পারবেন মার্কিন ডলারে, গ্রেট ব্রিটেন পাউন্ড বা স্টার্লিংয়ে, ইউরোতে এবং জাপানিজ ইয়েন দ্বারা। এবার আসুন দেখা যাক অগ্রণী ব্যাংকের Foreign Currency Account খোলার জন্য আপনার কি কি প্রয়োজনীয় দলিলপত্রাদি বা কাগজপত্র লাগবে। প্রথমত আপনার লাগবে হচ্ছে অ্যাকাউন্ট খোলার নির্ধারিত আবেদনপত্র, তারপর লাগবে দুইটি পাসপোর্ট সাইজের ছবি, এরপরে অনুমোদিত নমুনা স্বাক্ষর কার্ড, আপনার আরও লাগবে চাকরির প্রমাণসূচক দলিল ও অন্যান্য প্রয়োজনীয় দলিলপত্রাদি। আপনার যদি নমিনি থাকে তাহলে নমিনির দুইটি পাসপোর্ট সাইজের ছবি। এরপর আপনার লাগবে পাসপোর্ট ও অন্যান্য প্রয়োজনীয় দলিলপত্রাদির ফটোকপি।
এই অ্যাকাউন্ট দ্বারা আপনি বিভিন্নভাবে জমা করতে পারবেন এবং জমার ধরনসমূহ হচ্ছে জমাদানকারীর বহনকৃত নগদ বৈদেশিক অর্থ, ট্রাভেলার্স চেক, চেক অথবা ড্রাফট, মানি অর্ডার রিসিট এবং ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। এবার আসুন জানা যাক এই অ্যাকাউন্টের সুদ কীরকম হতে পারে। ন্যূনতম 90 দিনের জন্য মেয়াদি ডিপোজিট হিসাবে অ্যাকাউন্ট পরিচালনা করা হলে Foreign Currency Account পরিচালনাকারী অনুমোদিত ডিলারসমূহ Foreign Currency অ্যাকাউন্টের পরিপ্রেক্ষিতে সুদ দিতে পারে। বিদেশে পরিচালিত অনুরূপ অ্যাকাউন্টের রেটের সাথে সুদের হার তুলনা করা যায়। এবার আসুন জানা যাক Foreign Currency অ্যাকাউন্টে বৈদেশিক মুদ্রা কিভাবে আপনি সংরক্ষণ করবেন। বাংলাদেশি জনগণ এবং বাংলাদেশ ও প্রবাসে বসবাসকারী অন্যান্য ব্যক্তিগণ অ্যাকাউন্টে বৈদেশিক মুদ্রা জমা রাখলে জমাদান হতে এক মাসের মধ্যেই অনুমোদিত ডিলারকে বিষয়টি অবহিত করবেন। কিন্তু এই সকল ব্যক্তিগণ উপরোক্ত নিয়মের আওতায় পড়বেন না। প্রথমত হচ্ছে বৈদেশিক কূটনীতিক, নাগরিক, মিশন, দূতাবাস, বৈদেশিক ব্যবসায়িক প্রতিষ্ঠানে কর্মরত বৈদেশিক কর্মকর্তা, কন্ট্রাক্টর বা কনসালট্যান্ট যারা আংশিকভাবে বা সম্পূর্ণভাবে বৈদেশিক মুদ্রায় বেতন পেয়ে থাকেন বা সম্মানী পেয়ে থাকেন। তারপর হচ্ছে রিটেনশন কোটা অ্যাকাউন্টে রাখা রিপ্যাট্রিয়েটেড এক্সপোর্ট প্রসিডের অংশ, ফেরার পথে নিয়ে আসা বৈদেশিক বিনিময় RFC অ্যাকাউন্টে রাখা যেতে পারে। বিদেশ থেকে ফেরার সময় অঘোষিত ৫,০০০ মার্কিন ডলার পর্যন্ত অর্থ হাতে রাখা যেতে পারে। এবার আসুন আপনি কিভাবে Foreign Currency অ্যাকাউন্টের ব্যালেন্স ব্যবহার করবেন তার সম্পর্কে জানা যাক। অ্যাকাউন্ট খোলার সময় উল্লেখিত কারণে Foreign Currency Account ব্যবহার করা যেতে পারে। বাংলাদেশ ব্যাংক এবং CCI&E এর নির্দেশ মোতাবেক পণ্যের আমদানির ক্ষেত্রে অ্যাকাউন্টধারী ব্যক্তি অ্যাকাউন্টের অর্থ ব্যবহার করতে পারবেন। বিদেশে বসবাসরত অ্যাকাউন্টধারী ব্যক্তি দেশে টাকা আনতে পারবে। পরিবহন, ক্রেডিট কার্ডের বিল, শিক্ষা ও চিকিৎসা খাতে এই অর্থ ব্যবহার করা যাবে। অ্যাকাউন্টধারী ব্যক্তি বা তার নমিনি চাইলে অ্যাকাউন্টের টাকা দেশীয় মুদ্রায় রূপান্তর করতে পারবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।